স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন সাইরা দিয়া ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর কলেজ জীবন সাইরা দিয়া ছেলের পিছু আমি সুষমা আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেখা বন্ধুরা সব দিলো আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেখা আমি লিপি আগের মতো ছেলে দেখলে মতো দৌড়াইয়া আগের এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই বাংলাদেশের নৌকালি সোনাইমুড়ি বাজার আরে সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নোয়াখালী সোনাইগুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল বিকাল ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না আমি সুসমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি শিশু আগের মত এখন ছেলে দেখলে ডাল খুঁড় দেখলাম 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 গাঁজা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর ডাল দেখলাম মত খুঁড় দেখলাম দেখলাম গাঁজা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর আমি লিপি আগের মত ভালো বাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই কালি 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 রে ভাই জীবন আমার কালি আরে সেলের সাথে কালী কালি কালি মেয়ে জীবন আমার আর ছেলের সাথে রাখি না ছাড়লাম নোয়া কালি আমি সুষমাগের মতো না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় আমি সুষমাগের মতো না ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালায় আমি লিপি আগের মত এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই